আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফ্যান ডিমার বা রেগুলেটর কানেকশন করতে হয়। এখানে রেগুলেটরের মধ্যে আপনারা দুইটি তার দেখতে পাচ্ছেন। এখানে দুইটি তারের ভিতরে যে কোনো একটি তার সুইচের সাথে কানেকশন করতে হবে, আর অন্য একটি তার যেটি রয়েছে সেটি কিন্তু সরাসরি ফ্যানে চলে যাবে। আর রেগুলেটর কানেকশন করার সময় এখানে কিন্তু কোনো নিউট্রালের কানেকশন করার প্রয়োজন নেই, কেননা নিউট্রালের কানেকশনটা কিন্তু সরাসরি ফ্যানে করা হয়ে থাকে। এই যে তারটি দেখতে পাচ্ছেন, এই তারটি কিন্তু এই সার্কিট ব্রেকার থেকে সরাসরি চলে আসছে সুইচ বোর্ড পর্যন্ত। এখন এখানে যে সুইচ রয়েছে সেই সুইচের যে কোনো একটি প্রান্তে এই তারটিকে কানেকশন করে দিতে হবে। আমি উপরের প্রান্তে এই তারটিকে কানেকশন করে দিচ্ছি। এখন রেগুলেটরের একটি তার এই সুইচের সাথে সরাসরি কানেকশন করে দিতে হবে। তো নিচে যে টার্মিনালটি খালি রয়েছে সেখানে কিন্তু আমি রেগুলেটরের তারটিকে কানেকশন করে দিব। আর এই যে আরেকটি তার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরাসরি ফ্যানের কানেকশনের সাথে যাবে। তো এখানে আমি ফ্যানকে বোঝানোর জন্য একটি লাইট ব্যবহার করেছি। এটি হচ্ছে হোল্ডারের তারটি, মানে আমাদের ফ্যানের তারটি। এখন এখানে আপনারা চাইলে এই তারটিকে জয়েন্ট করে কস্টেপ লাগিয়ে দিতে পারেন, অথবা আমার মতো কানেক্টরও ব্যবহার করতে পারেন। তো আমি এখন কানেক্টরের ভিতরে এই তারটিকে ইন করে দিচ্ছি। এবার সুইচবোর্ডটি লাগিয়ে দিলেই আমাদের কানেকশন একদম টোটাল কমপ্লিট হয়ে যাবে। তো এখন যদি সার্কিট ব্রেকারটি অন করি তাহলে দেখতে পাবেন আমাদের ফ্যানটি অফ রয়েছে। এবার সুইচটি অন করার সাথে সাথেই কিন্তু লাইটটি জ্বলে গিয়েছে। এখন এই রেগুলেটর ঘোরালেই কিন্তু এর পাওয়ার কম বেশি হবে। দুঃখিত, এটি এলইডি বাল্ব হওয়ার কারণে এটির পাওয়ার কিন্তু কমানো বা বাড়ানো যাচ্ছে না। তো এখন এখানে একটি ক্লিয়ার যে বাল্ব রয়েছে সেই ক্লিয়ার বাল্ব ব্যবহার করব। তো এখন এখানে একটি ক্লিয়ার বাল্ব লাগানো হয়েছে। এখন যদি সুইচ দেই, রেগুলেটর ঘোরানোর পরে দেখতে পারবেন আমাদের যে এখানে ক্লিয়ার বাল্ব রয়েছে সেই ক্লিয়ার বাল্বের পাওয়ার কিন্তু কম বা বেশি হচ্ছে। তো আপনাদের যদি কখনো রেগুলেটর নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাই এই রেগুলেটরটিকে চেঞ্জ করে ফেলতে পারেন ভিডিওতে দেখানো পদ্ধতি অবলম্বন করে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।